হযরত আদম আলাইহিসসালাম মানবতার প্রথম পথিক। প্রথম মানব হিসেবে সৃষ্টি হওয়া হযরত আদম আলাইহিসসালাম মানবজাতির জন্য এক অমূল্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন তার বিশেষ অদ্বিতীয় সৃষ্টির মধ্যে, অন্য সব সৃষ্টির ওপর তার মর্যাদা দিয়েছে। হযরত আদম আলাইহিসসালাম মানবতার প্রথম পথিক, যার জীবন থেকেই মানবতার শুরুর গল্পটা লেখা হয়। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে মানবজাতি সৃষ্টি করার সিদ্ধান্ত নেন, তখন তিনি তার আসমানি জ্ঞান থেকে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। একদিন আল্লাহ তাআলা আসমান ও জমিনের সব কিছু তৈরি করার পর পৃথিবীতে একটি বিশেষ সৃষ্টির অভিপ্রায় ঘোষণা করেন। তখন আল্লাহ তাআলা বলেন, আমি একজন প্রতিনিধি সৃষ্টি করব যা পৃথিবীতে আমার আদেশ পালন করবে। এরপরেই হযরত আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করে, তার মধ্যে তার জীবন সত্তা প্রবাহিত করে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীর সেরা সৃষ্টি হিসেবে তৈরি করেছিলেন এবং তাকে সমস্ত সৃষ্টি এমনকি ফেরেশতাদের সম্মানিত করার নির্দেশ দেন। ফেরেশতারা তার সামনে সেজদা করার জন্য প্রস্তুত ছিল, তবে ইবলিস একমাত্র ফেরেশতা ছিল যে সেজদা করতে অস্বীকার করেছিল এবং এর ফলে সে অভিশপ্ত হয়। হযরত আদম আলাইহিসসালাম তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিসসালাম, যাকে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের সঙ্গিনী হিসেবে সৃষ্টি করেছিলেন, পৃথিবীতে বসবাস করতে শুরু করেন। আল্লাহ তাদের জন্য সমস্ত রকমের সৃষ্টি উপহার দেন, তবে তাদেরকে একটি শর্তে সতর্ক করেন। এই বাগানে যেখানে তারা বসবাস করছিল, তোমরা ইচ্ছা মতো খাও, তবে একটি গাছের কাছেও না যেও। কিন্তু ইবলিস, যার নাম ছিল শয়তান, তাদের বিপথে পরিচালিত করতে থাকে। সে তাদেরকে এই গাছের ফল খেতে প্রলুব্ধ করে, যে ফলটি খেলে তাদের অসীম জীবন লাভের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। অবশেষে হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম গাছের ফল খেয়ে ফেলেন এবং তাদের উম্মাহ পৃথিবীর বিপথগামী হতে শুরু করে। এই ঘটনাটির পর আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে প্রেরণ করেন। তিনি তাদেরকে বলেন, তুমি পৃথিবীতে বসবাস করবে এবং সেখানে তোমাদের উত্তরাধিকার হবে। তবে এই বিপর্যয়ের পর আল্লাহ তাদের তাওবা কবুল করেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। তিনি তাদেরকে মানবজাতির প্রথম পথিক হিসেবে পৃথিবীতে পাঠান এবং তাদেরকে মানুষের উপদেশদাতা হিসেবে দায়িত্ব দেন। হযরত আদম আলাইহিসসালাম মানবতার প্রথম নবী হিসেবে পাঠানো হয়েছিল। তার দায়িত্ব ছিল আল্লাহর উপদেশ এবং সৎপথে পরিচালিত হওয়ার নির্দেশ দেওয়া। তার প্রথম শিক্ষা ছিল একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করা। হযরত আদম আলাইহিসসালাম মানবতার প্রথম শিক্ষক হিসেবে পৃথিবীতে রাহনুমাই প্রদান করেন।
হযরত আদম আলাইহিসসালাম এর মাধ্যমে মানুষের মধ্যে প্রথম দিক নির্দেশনা এবং নৈতিকতা সংক্রান্ত শিক্ষা প্রতিষ্ঠিত হয়। তিনি শিখিয়েছেন, মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর ওপর বিশ্বাস এবং তার প্রতি আনুগত্য। তিনি মানুষকে তার কাজ ও চলনে আল্লাহর পথে পরিচালিত হতে বলতেন। তিনি মানবজাতির জন্য একটি নিখুঁত উদাহরণ রেখে যান। জীবনে সৎ পথে চলার জন্য তিনি সততা, দয়া, সহানুভূতি এবং সত্য কথা বলার গুরুত্ব শিখিয়েছেন। পৃথিবীতে আসার পর তিনি তার সন্তানদের জন্য আল্লাহর একতা ও সত্যের পথ অনুসরণের গুরুত্ব কথা বলতেন। এছাড়া হযরত আদম আলাইহিসসালামকে প্রথম মানব সমাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ বিশেষ শক্তি এবং জ্ঞান প্রদান করেন। তিনি সভ্যতা, কৃষি, লেখাপড়া, বিজ্ঞান এবং অন্যান্য মৌলিক জীবনধারা প্রতিষ্ঠা করার কাজেও শুরু করেছিলেন। আদম আলাইহিসসালামকে আল্লাহ পৃথিবীতে রীতিনীতি শেখানোর জন্য পাঠান, যা পরবর্তীতে মানব সভ্যতার ভিত্তি তৈরি করেছিল। হযরত আদম আলাইহিসসালাম এর জীবনের অন্যতম দিক ছিল তার তাওবা ও আল্লাহর কাছে নতজানু হওয়া। তিনি তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করছিলেন এবং আল্লাহ তাআলা তার তওবা কবুল করছিলেন। এ ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে মানুষ ভুল করবে, কিন্তু তা থেকে শিক্ষা নিয়ে আল্লাহর কাছে তওবা করাই সত্যিকারের পথ। এভাবে হযরত আদম আলাইহিসসালাম মানবতার প্রথম পথিক হিসেবে পৃথিবীতে আসেন। তার জীবন একটি মহান শিক্ষা প্রদান করে যে জীবনে ভুল হতেই পারে, কিন্তু তা থেকে শিক্ষা নিয়ে আল্লাহর পথে ফিরে আসা সম্ভব। তিনি আমাদের দেখিয়ে যান কিভাবে আল্লাহর উপর বিশ্বাস রেখে সৎভাবে জীবন কাটানো যায়।